Hello everyone, welcome to my channel Tina's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, একদম চান টান করে একদম রেডি হয়ে গিয়েছি। আজকে কি বলতো, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমি আছি আমার বাবার বাড়িতে, আর বাবার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় আমার বড় জেঠুর ঘরে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো দেখো এখানে চলে এসেছি, পুজো প্রায় শুরু হয়ে গিয়েছে। তো আমি অনেকক্ষণ পরে এসেছি। আর সকাল থেকে জানো তো এত বৃষ্টি পড়ছিল যে কি বলবো, বৃষ্টির জন্য বেরোতেই পারছিলাম না। আর ভাবছিলাম যে আজকে মনে হয় পুজোতে যেতেই পারবো না। তো দেখো ঠাকুরের কত কৃপা, তো বৃষ্টি একদম থেমে গিয়েছে। এতদিন কিন্তু প্রতিদিনই প্রায় বৃষ্টি পড়ছিল, যেই নাকি পুজোর দিনে আসলো আর বৃষ্টি দেখো থেমে গেল। তো যাই হোক দেখো এখানে আরতি হচ্ছে। আর আমাদের বাড়ির পুচকুটাকে দেখো একদম সকাল সকাল চান টান করে ও রেডি টেডি হয়ে চলে এসেছে। আর আমিও এতটা লেটে এসেছি যে কি বলবো, যে পুজো প্রায় অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আর জানো তো আজকে তোমাদের একটা কথা বলবো, এই পুজোটা যে দেখছো এই জেঠুর ঘরে, আমার বড় জেঠুর ঘরে পুজোটা, এটা হচ্ছে আগে মাটির প্রতিমা দিয়ে অনেক বড় করে মূর্তি দিয়ে পুজো হতো। তো এখন মাটির প্রতিমা আনা ঝামেলা হয় দেখে জেঠু একটা পেতলের মূর্তি নিয়ে এসছে, সেই থেকে পুজোটা এভাবে হয়। আগে প্রায় অনেক বড় করে পুজো হতো, লোকজন খাওয়ানো হতো, অনেক কিছু হতো, প্রতিবার এভাবেই হয়। কিন্তু এবার অত ভালো করে পুজোটা হয়নি, মোটামুটিভাবে পুজোটা হয়েছে। তো যাই হোক দেখো পুজো আরতি প্রায় শেষ হয়ে গিয়েছে, আর আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। অনেকে এসছে, অনেকে আসেনি। আর এই দেখো আমরা এখানে অঞ্জলি দিচ্ছি সবাই মিলে, আর এখানে সবাই মিলে আমরা অঞ্জলি দিচ্ছি, এত ভালো লাগছিল কি কি বলবো। এরপরে অঞ্জলি দেওয়ার পরে হবে হচ্ছে গাড়ি পুজো, আর অন্য দোকানগুলোতেও পুজো হবে। তো পুরোহিত মশাই সেখানেই যাবে, যেহেতু বৌদি নিয়ে যাবে। আর আমি দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, দাদা বৌদিরা গেছে সবাই গাড়ি পুজো করাতে পুরোহিত মশাইকে নিয়ে, আর অন্য দোকানগুলোতেও পুজো হবে। তো ওরা চলেও এসছে পুজো করে। আর দেখো দাদা বৌদি এখানে ছবি তুলছিল। তারপরে দেখো পুজো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমরা সবাই বাড়িতে চলে এসেছি দোকান থেকে। মানে দোকানে তো পুজো হয় না, গোডাউনে পুজো হয়। তো গোডাউন থেকে আমরা বাড়িতে চলে এসেছি। তো দেখো বাড়িতে এসে উপোস টুপোস ভেঙে তারপর একটু চা খাচ্ছিলাম বড় জেঠুর ঘরে। তারপরে চা টা খেয়ে তারপর একটু জিলিপি খেয়ে মিষ্টি মুখ করলাম। আর তারপরে বাড়িতে এসে দেখি মা এখানে পরোটা সবজি আর বাবাও জিলিপি এনেছিল বাড়িতে, তো সেগুলোই খাচ্ছে এখানে। যেহেতু সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি তো এখন খাচ্ছি, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি চলে গিয়েছিলাম একটা কাকুর বাড়িতে, পাশের বাড়িতে। তো সেখানে ভালো মতো পুজো হয়, খুব সুন্দর করে মাটির প্রতিমা দিয়ে যজ্ঞ টজ্ঞ করে পুজো হয় ওই কাকুটার বাড়িতে। তো আমি বাবার বাড়িতে তিন বছর থেকে বিয়ে হয়েছে, প্রতি বছরই প্রায় বিশ্বকর্মা পুজোর দিন আমার সেখানে থাকাই হচ্ছে। আর প্রতি বছরই আমি বাড়ির পুজোটা দেখতে পারি, আর এই কাকুর বাড়িটা পুজোটা দেখতে পারি। যেহেতু আমি ছিলাম সেহেতু কাকুরা ওদের বাড়ির সবাই বলেছিল যে যেতে পুজোতে, তো আমি একটু পুজোতে ওখানে গিয়েছিলাম, অ্যাটেন্ড করেছিলাম, খুব ভালো লাগছিল। তো এখানে দেখো হোমযজ্ঞ হচ্ছিল।
তো আমরা দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হোমযজ্ঞ দেখছিলাম আর অপেক্ষা করছিলাম কখন অঞ্জলি হবে। আর এই দেখো এখানে দুই বোন, ওরা দুজনে মিলে এত সুন্দর করে পুজোর আয়োজনটা করেছে। ওরা ছোট হলে কি হবে, কিন্তু পুজোর আয়োজন খুব সুন্দর করে করেছে। কাকিমণি ছিল না ওদের মা এই পুজোতে, কিন্তু ওরা দুই বোনে এত সুন্দর করে সাজিয়েছে সে কি বলবো। তারপরে দেখো ধূপ আরতি হয়ে গেলে, এবার হবে প্রদীপ আরতি, আর ওরা দুই বোন মিলে এই প্রদীপ ধরাচ্ছে। আর এরপরে দেখো আরতি হয়ে গিয়েছে। তো দেখো এখন সবাই মিলে অঞ্জলি দিচ্ছে। আমি অঞ্জলি দেইনি, কারণ আমি জেঠুর ঘরে অঞ্জলি দিয়েছিলাম আর খাওয়াও হয়ে গিয়েছিল আমার সকালে ব্রেকফাস্ট, তাই জন্য এখানে আর দিলাম না। আর এখানে দেখো পুজো শেষ, তারপরে হচ্ছিল হচ্ছে গাড়ি পুজো। আর যেহেতু কাকুর দোকানের সামনে অনেকগুলো গাড়ি এসে সবাই রেখেছিল, তো ওইখানে গাড়ি পুজো হচ্ছিলো। তারপরে পুরোহিত মশাই চলে গিয়েছিলেন। আর দেখো দুই বোন মিলে কত সুন্দর করে সাজিয়েছে। আর তারপরে দেখো পুজো শেষ, এবার সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো এখানে দেখো এই বুনুটা প্রসাদ বাড়ছিল আর আমাকেও দিয়েছিল, আমিও এখানে প্রসাদ খেয়েছিলাম। তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে আমি আমার জেঠুর বাড়িতে, লাঞ্চের নেমন্তন্ন ছিল, কারণ পুজো হয়েছিল, তো সেখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো একদম সব কিছু ভেজ আইটেম ছিল, কিন্তু এত টেস্টি ছিল যে কি বলবো। এখানে ছিল পনিরের সবজি, ডাল, পাঁপড় ভাজা, আলু পটল পোস্ত, এই সমস্ত সব কিছু ছিল। লাস্টে ছিল চাটনি, দই, মিষ্টি।
তো চলো আজকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রাখো। আজকের মতো টাটা।